ইসলাম চুরি শিক্ষা দেয় না, লুটপাটের শিক্ষা দেয় না। কবর জিয়ারত করার জন্য তো যেখানে কবর, আপনিও তো মারা যাবেন, আপনি কবরে আগুন দিবেন, মাজারে আগুন দিবেন, এটা তো অনইসলামিক কর্মকাণ্ড। আমার নাকে সর্দি, এখন আমি কি নাক কেটে ফেলবো না চিকিৎসা করবো? দাদা, আমি দেশবাসীর কাছে এইটুকু বলতে চাই, নাকে আপনার সর্দি হয়েছে, এখন কি নাক কেটে ফেলবেন নাকি এটা সুস্থতার জন্য আপনি মেডিসিন খাবেন? যদি কোনো মাজারে কোনো অনৈতিক কর্মকাণ্ড থাকে, সেটার প্রতিরোধ করার জন্য আপনি কি করতে পারেন? আলাপ আলোচনা করতে পারেন সেখানে। কিন্তু আপনি মাজার ভেঙে দিবেন এটা না। বলতেছে মাজার থাকা যাবে না, উঁচু কবর ভেঙে দাও। আমরা এক এক আলেম ওলামা থেকে আমরা এক এক আলেম ওলামা থেকে এক এক রকমের বক্তব্য পাইতেছি, পীর মাশায়েখ সুন্নিয়তের থেকে আরেক রকমের বক্তব্য পাইতেছি। আমরা সাধারণ জনগণ কোন দিকে যাব? এক একজন ব্যাখ্যা দিচ্ছে যে মাজার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাজার ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, উঁচু কবর ভেঙে দাও, নাকি এইভাবে তো শুনি। আবার আরেক পক্ষ থেকে বলতেছে না, এইটা ইহুদি নাসারার ইহুদি নাসারার কবর ভাঙার জন্য বলছেন। তো এখন এইগুলা তো আপনারা যারা বিজ্ঞ আলেম আছেন এবং পীর মাশায়েখ সুন্নিয়তের লোক আছেন, আপনারা দয়া করে এগুলাকে আপনারা ঠিক করেন। কিন্তু এই অনৈক্য, এই বিশৃঙ্খলা জাতি দেখতে চায় না। আজকে আপনার শক্তি আছে, আপনি একটা কিছু করলেন, কালকে আমার শক্তি, আমি আর একটা কিছু করলাম, তো এটা কি ইসলাম? এটা ইসলামিক সিস্টেমও হইতে পারে না, রাষ্ট্রীয় সিস্টেমও হইতে পারে না। আমি মনে করি ব্যক্তিগতভাবে, আমি মনে করি যে ইসলাম এবং রাষ্ট্র, রাষ্ট্রীয় কানুন, রাষ্ট্রীয় আইন মানাটা প্রত্যেকটা নাগরিকের উপর যেমন দায়িত্ব, স্ব স্ব ধর্ম, আমার নিজের ধর্ম ইসলাম, আপনার ধর্ম হিন্দু হইতে পারে, আরেকজনের ধর্ম খ্রিস্টান হইতে পারে, প্রত্যেক ধর্মেরও তো একটা লজিক থাকে, আইন থাকে, সিস্টেম থাকে। রাষ্ট্রীয় আইন লঙ্ঘন করা যাবে না, ধর্মীয় আইন লঙ্ঘন করা যাবে না। ধর্ম নিয়ে আমাদের মতবিরোধ থাকতে পারে, আমাদের মাযহাবের মধ্যে মতবিরোধ থাকতে পারে, কেউ হানাফি মাযহাব, কেউ শাফি মাযহাব, কি এইভাবে চারটা মাযহাব আছে না? এরপরে বিভিন্ন পীর মাশায়েখ বিভিন্নভাবে আইন কানুন রাখতে পারেন, করতে পারেন ভক্তবৃন্দের উদ্দেশ্যে। কিন্তু তাই বলি এটা না যে কবর, আমরা একটা কবরকে জিয়ারত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলের মাধ্যমে আমাদেরকে জানাই দিয়েছেন কি, আল্লাহ রাসূলের হাদিস শরীফের মধ্যে আছে কবর জিয়ারত করার জন্য।